মোবাইল থেকে ডিলিট হওয়া পুরনো ফটো ভিডিও কিভাবে আপনারা ফিরিয়ে আনবেন? 5 বছর আগে 10 বছর আগে ভুলবশত মোবাইল থেকে ছবি ভিডিও ডিলিট হয়ে গেছে, ভাবছেন আর কখনো ফিরে পাবেন না। আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব জাস্ট কয়েকটা স্টেপ ফলো করে 5 বছর আগের 10 বছর আগের পুরনো ডিলিট হওয়া ফটো আপনারা কিভাবে ফিরিয়ে আনবেন, ঠিক আছে? সো এই কাজটা করার জন্য সর্বপ্রথম আপনি চলে আসবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে আসার পর এখান থেকে আপনি সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পর এখানে আপনি টাইপ করবেন FILE file recovery photo recovery, file recovery photo recovery লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার পর এই অ্যাপসটা আপনার সামনে কিন্তু চলে আসবে। এই অ্যাপসটাকে আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল হওয়ার পর অ্যাপসটাকে ওপেন করে দিবেন। আমি এখান থেকে অ্যাপসটাকে ওপেন করে দিলাম। অ্যাপসটাকে ওপেন করার পর একটু লোড নিবে। ওপেন হওয়ার পর আপনার সামনে পারমিশন চাইবে, পারমিশনগুলো এখান থেকে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর এখান থেকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে। আপনি এখান থেকে জাস্ট ইংলিশ ল্যাঙ্গুয়েজটাকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দিয়ে এখান থেকে অপর দিক থেকে টিক মার্কে ক্লিক করে দিবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটা এন্টার পেজ কিন্তু চলে আসবে। এখান থেকে নিচের দিকে একটা অপশন দেখতে পাবেন যে এই যে স্টার্ট নামে একটা অপশন আছে, এই অপশনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখন এখান থেকে এই যে অপর দিক থেকে স্কিপ এই বাটনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখন এই অ্যাপসের এন্টার পেজ নর্মালি এরকম। এই অ্যাপসের মাধ্যমে আপনি এখান থেকে ফটো রিকভারি করতে পারবেন, ভিডিও রিকভারি করতে পারবেন, অডিও রিকভারি করতে পারবেন, হোয়াটসঅ্যাপের ডকুমেন্টগুলো রিকভারি করতে পারবেন, তারপর মেসেজ রিকভারি করতে পারবেন। এই অ্যাপসের মাধ্যমে কিন্তু এই সব সুবিধা কিন্তু আপনারা পেয়ে যাবেন। সো আমি এখান থেকে যেহেতু ফটো রিকভারি করব, তো আমি এখান থেকে এই যে ফটো এই অপশনে আমি এখান থেকে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার পারমিশন চাইবে, পারমিশনগুলো আপনারা এখান থেকে অ্যালাউ করে দিবেন। আমি এখান থেকে অ্যালাউ করে দিলাম। পারমিশন অ্যালাউ করে দেওয়ার পর এখন এখান থেকে এই যে অ্যালাউ করে দিলাম। অ্যালাউ করে দিয়ে এখান থেকে ব্যাকে চলে আসলাম। ব্যাকে চলে আসার পর এখন আপনার সামনে ঠিক এরকম একটা এন্টার পেজ কিন্তু চলে আসবে। এখান থেকে কিন্তু দুইটা অপশন শো করবে, একটা হচ্ছে স্ক্যান অল ফাইল আর একটা হচ্ছে স্ক্যান ডিলিটেড ফাইল। আমি জাস্ট যেই ফাইলগুলো ডিলিট করেছি ওই ফাইলগুলো রিকভারি করবো, যার জন্য এখান থেকে স্ক্যান ডিলিটেড ফাইল এই অপশনে আমি এখান থেকে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখন দেখতে পাচ্ছেন যে প্রিপেয়ারিং। সো এখন দেখতে পাচ্ছেন যে স্ক্যানিং, এটা স্ক্যান হচ্ছে ডিলিটেড ফটো। সো এটা স্ক্যান হতে কিছুটা সময় নিতে পারে, এটা আপনার ডিপেন্ড করবে আপনার পিকচারের ওপর। আপনার যদি পিকচার্স যদি বেশি হয় তাহলে কিন্তু এখান থেকে স্ক্যান করতে কিন্তু কিছুটা সময় নিতে পারে, আপনারা একটু ওয়েট করবেন, ঠিক আছে? এখন দেখতে পাচ্ছেন যে আমার 1251 ফটো কিন্তু আমি ডিলিট করেছি, ওই ফটোগুলো কিন্তু এখানে চলে আসছে, 11টি ফোল্ডার কিন্তু চলে আসছে। সো আমি মেসেঞ্জারের ফটো যদি ডিলিট করে থাকি, হোয়াটসঅ্যাপের ফটো যদি ডিলিট করে থাকি, ফেসবুকের ডাউনলোড করা ফটো যদি ডিলিট করে থাকি, মানে এই ডিভাইস থেকে যেই ফটোগুলো আমি ডিলিট করেছি ওই ফটোগুলো কিন্তু চলে আসবে, ঠিক আছে? সো এখন মনে করেন আমি এই ফটো থেকে এই ফটোটা আমি ডাউনলোড করবো, এই যে এই ফটোটা আমি ডাউনলোড করবো, এখান থেকে যেই ফটোটা আমি ডাউনলোড করবো ওই ফটোটা আমি এখান থেকে যে সিলেক্ট করবো। সিলেক্ট করে এখান থেকে রিকভার এই অপশনে আমি এখান থেকে একটা ক্লিক করব। ক্লিক করার পর এখন দেখতে পাচ্ছেন যে রিকভারিং। সো এই ফটোটা কিন্তু রিকভার হচ্ছে। ওকে, সো এখন দেখতে পাচ্ছেন যে এই ফটোটা কিন্তু অলরেডি রিকভার হয়ে গেছে। এখান থেকে আমি হোমে ফিরে আসি। হোমে ফিরে আসার পর এখান থেকে আমি এই যে এটাকে ক্রস করে দিয়ে আমি এখান থেকে গ্যালারিতে চলে আসি। গ্যালারিতে এসে আমি আপনাদেরকে একটু দেখাই। আমি এখান থেকে এই যে আমার ফোনের গ্যালারিতে চলে আসলাম। গ্যালারিতে আসার পর এখন দেখতে পাচ্ছেন যে আমি যেই ফটোটা রিকভারি করেছি ওই ফটোটা কিন্তু আমার গ্যালারিতে শো করতেছে, ঠিক আছে। সো এইভাবে আমি যদি সকল ফটো একসাথে রিকভারি করতে চাই, আমার এখানে 1251 ফটো আছে, এই ফটোগুলো যদি আমি একসাথে রিকভারি করতে চাই তাহলে এখান থেকে আমি এই যে ফাইলে চলে আসবো, আসার পর এখান থেকে আমি এগুলাকে সিলেক্ট করব। সিলেক্ট করে এখান থেকে রিকভার এই অপশনে আমি ক্লিক করি, যেই ফটোগুলো আমি সিলেক্ট করব সব ফটোগুলো কিন্তু আমার এখান থেকে জাস্ট এক ক্লিকে রিকভারি হয়ে যাবে। সো আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলে রাখি, স্মার্টফোন থেকে সম্পূর্ণরূপে ডাটা রিকভারি করা যায় না, কম্পিউটার থেকে সম্পূর্ণরূপে ডাটা রিকভারি করা যায় একটা সফটওয়্যারের মাধ্যমে। স্মার্টফোন থেকে যদি আপনি সম্পূর্ণরূপে ডাটা রিকভারি করতে চান, আপনার ফটোর কোয়ালিটি যেমন আছে ওই কোয়ালিটিতে যদি আপনি রিকভারি করতে চান তাহলে আপনাকে পেইড অ্যাপস কিন্তু ব্যবহার করতে হবে। পেইড অ্যাপসের সাহায্যে কিন্তু আপনি সম্পূর্ণরূপে ডাটা রিকভারি করতে পারবেন এবং আপনার ফটোর কোয়ালিটি যেরকম আছে ওই রকমভাবেই কিন্তু রিকভারি হয়ে ডাউনলোড হবে। সো এখান থেকে আমি যদি এই যে গুগল প্লে স্টোরে যদি আমি চলে আসি, গুগল প্লে স্টোরে আসার পর এখান থেকে আমি যদি এই যে সার্চে ক্লিক করি, সার্চে ক্লিক করার পর এখানে আমি টাইপ করব ULDATA, ULDATA, এইটা লেখা আমি সার্চ করার পর এই অ্যাপসটা কিন্তু আমার সামনে চলে আসবে। এটা হচ্ছে পেইড অ্যাপ। আমি 10 থেকে 15টা অ্যাপ আমি রিসার্চ করেছি, রিসার্চ করে এটা হচ্ছে পেইড অ্যাপসের মধ্যে সব থেকে ভালো অ্যাপস হচ্ছে এইটা, সবচেয়ে ভালো রিকভারি করতে পারে এই অ্যাপসটা। তবে এক্ষেত্রে সমস্যাটা হচ্ছে আপনাকে টাকা খরচ করে কিন্তু এই অ্যাপসের সাবস্ক্রিপশন কিনতে হবে। আপনি যদি টাকা খরচ করে এইটার সাবস্ক্রিপশন যদি আপনি কিনেন তারপরেও কিন্তু আপনি 100% রেজাল্ট পাবেন না, 100% ফটো কিন্তু আপনার রিকভারি হবে না। তবে পেইড অ্যাপসের মধ্যে সব থেকে ভালো অ্যাপস হচ্ছে এইটা, সব থেকে ভালো রিকভারি করে এই অ্যাপসটা। আর আগের যে অ্যাপসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি এই অ্যাপসটা হচ্ছে সম্পূর্ণ ফ্রি একটা অ্যাপস। এই অ্যাপস থেকে যদি আপনি ফটো রিকভারি করেন তাহলে ফটোর কোয়ালিটি কিন্তু আপনার কিছুটা নষ্ট হয়ে যাবে এবং 100% রেজাল্ট কিন্তু আপনি কোনো অ্যাপসেই কিন্তু পাবেন না, পেইড অ্যাপসও পাবেন না, ফ্রি অ্যাপসও পাবেন না। তবে ফ্রি অ্যাপসের তুলনায় পেইড অ্যাপসে বেশি সুবিধা কিন্তু আপনারা পাবেন। আপনি কি টাকা খরচ করে পেইড অ্যাপসের সাবস্ক্রিপশন কিনে ফটো রিকভারি করবেন নাকি ফ্রি অ্যাপস থেকে আপনি ফটো রিকভারি করবেন? আপনি চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।